বর্ষায় এক অপূর্ব সাজে সজ্জিত হয় এই ডুয়ার্স। এমনিতেই উত্তরবঙ্গে প্রচণ্ড বৃষ্টিপাত হয়। স্কুলে যাওয়ার রাস্তাঘাটের পাশে মাঠগুলো সব জলে ভরে একাকার হয়ে গেছে। গ্রামের ভেতরে নদীর জল পাস হওয়ার যে লোকাল কালভার্টগুলো আছে সেগুলোর অবস্থা।
বাহ, দারুণ ব্যাপার।
উনি জাল পেতেছেন, তাই মাছ ধরতে যাচ্ছে।
কি করছে?
একবেলা রোদ দিলেই পরক্ষণেই ঠিক এমন বৃষ্টিপাত হয় যে একটি মনোরম পরিবেশের সৃষ্টি করে। অভিমানী উড়ো মেঘ ভেসে চলেছে আকাশ জুড়ে। আমার স্কুলে যাওয়ার আগে অনেকটা জায়গা জুড়ে একটি ফরেস্ট পড়ে, এটি হচ্ছে সেই সোনাখালী ফরেস্ট। আজই ময়ূরের মতো নাচে মন বৃষ্টির আঁচলে।